১,০০০ টাকাকে ১ লক্ষ টাকাতে কনভার্ট করব, এইটা কি পসিবল? অবশ্যই এটা পসিবল যদি আমার কাছে রিয়েল নলেজটা থাকে। প্রত্যেকটা ক্যান্ডেল বাই ক্যান্ডেল আজকে ট্রেড করব OTC 1 minute time frame স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা এদিকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। কেন করেছি দেখো, market structure was down trend. মার্কেটের টার্গেটটা আসলে কোন দিকে? মার্কেটের টার্গেটটা হচ্ছে নিচের দিকে। তারপর আমরা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। এটাকে আমরা বোকামি করলাম না, একদম না। কারণ আমাদের ক্যান্ডেল ফরমেশন বলতেছে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, মার্কেটের হিস্টোরি বলতেছে এইটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, লিকুইডিটিও বলতেছে আগে উপরের লিকুইডিটিগুলো সে প্লে করবে, দেন সে রিভার্সাল ক্যান্ডেল দিয়ে নিচের লিকুইডিটিগুলো প্লে করবে। সো that's why আমরা এদিকে একটা আপের জন্য ট্রেড প্লেস করেছি। যেহেতু আমাদের মার্কেটে স্ট্রাকচার ডাউন ট্রেন্ড, তাই আমরা এটা একটা রেড ক্যান্ডেল হতে পারে, তাই আমরা OTC 1 minute time frame স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে ট্রেডটা করেছি। যদিও এটা রেড ক্যান্ডেল হলে নেক্সট ক্যান্ডেল দ্বারা যাতে আমরা প্রফিট করতে পারি, এবং এইটা যদি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হয়, লিকুইডিটি রোল প্লে করে এবং যদি কোনো রকম ট্র্যাপ করে বা না করে, আমরা তারপরও রেডের সাথে যাব, কারণ উপরের লিকুইডিটি ক্লিয়ার, নেক্সট ক্যান্ডেল দ্বারা নিচের লিকুইডিটি সে ক্লিয়ার করবে। দেখা যাক মার্কেট কি করে। লাস্ট কয়েকটা সেকেন্ড, ওকে, এবং গ্যাপ আপ দিয়েছে, ট্র্যাপ 5 করেছে। আমরা এদিক থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিব, একটু পুশ দেখ সেলার্সরা। ওকে, আমরা ট্রেডটা প্লেস করে দিয়েছি এবং আমি আশাবাদী এটা আমাদের প্রফিট চলে আসবে। দেখো মার্কেটটা একটা বই, এইটা রিড করার মতো ক্যাপাবিলিটি তোমার থাকতে হবে, তোমার শিখতে হবে, তোমার জানতে হবে। তোমরা যদি না জেনে না বুঝে ইনভেস্ট করে ফেলো, এই জায়গাটার থেকে তোমরা জীবনও প্রফিটেবল ট্রেডার হয়ে বের হতে পারবে না। আগে শিখতে হবে, দেন জানতে হবে, দেন ট্রেড করতে হবে, দেন ইনভেস্ট করতে হবে। ওকে, তো দেখা যাক মার্কেট কি করে। মার্কেট এটা আমাকে প্রফিট দেয় নাকি লস দেয়। আমাদের এদিকে first step compounding done, second step compounding was running. যদিও এটা যদি গ্রিন ক্যান্ডেল হয়, নেক্সট ক্যান্ডেল আমাদের যাতে রেড দ্বারা আমাদেরকে প্রফিট করায়। ওকে, এবং আমি আশাবাদী এটা রেড ক্যান্ডেল হবে এবং এটা একটা ডিপ রেড ক্যান্ডেল হওয়ারই কথা, যেহেতু মার্কেট হিস্টোরি বলতেছে এটা একটা রেড ক্যান্ডেল হবে। তো দেখা যাক মার্কেট কি করে। আর লাস্ট কয়েকটা সেকেন্ড, ওকে ওকে, আমাদের ক্যান্ডেল লিকুইডিটি ক্লিয়ার করে ফেললে আমরা নেক্সট ক্যান্ডেল আপের জন্য যাব। ওকে ওকে, দেখা যাক। ওকে ওকে, ক্যান্ডেল লিকুইডিটি ক্লিয়ার করে নেই, বাট সেদিকে ট্র্যাপ অন করেছে, রিভার্সাল আসতে পারে। বাট লিকুইডিটি কি বলতেছে, নেক্সট ক্যান্ডেল রেড হবে। লিকুইডিটি বলতেছে লিকুইডিটি সে ক্লিয়ার করবে। বাট আমরা কি করতে পারি, এদিকে ছোট্ট একটা ট্রিক্স ব্যবহার করতে পারি। যেহেতু আমাদের ট্র্যাপ অনও হয়েছে, রিভার্সাল আসতে পারে, লিকুইডিটি বলতেছে রেড হবে, আমরা এদিকে লিকুইডিটির জন্য সামান্য পরিমাণ জায়গা রেখে আমরা আরেকটু নিচের থেকে সেফটি নিয়ে আপের জন্য ট্রেড প্লেস করবো। ওকে, আরেকটু, ওকে, আমরা ট্রেডটা প্লেস করে দিয়েছি এবং আমি আশাবাদী এইটাও আমার ডিপ প্রফিট চলে আসবে। দেখো মার্কেটে যদি তোমার ট্রেড করতে হয়, তোমার প্রত্যেকটা বায়ার্স এবং সেলার্সদের সাথে কথা বলতে হবে। এবং তোমরা যদি দেখো এটা কিন্তু আমার বর্তমানে লসে চলতেছে। ওকে, এটা যদি রেড ক্যান্ডেল দ্বারা লস করায় ফেলে বা যদি এটা আমার অ্যান্টি নিচে ক্লোজিং দেয়, আমরা যাতে পরের ক্যান্ডেলটা দ্বারা প্রফিট করতে পারি, ওই জন্যই আমরা ট্রেডটা প্লেস করছি এবং OTC 1 minute time frame স্ট্র্যাটেজিটা ব্যবহার করছি। এবং তোমাদের অনেকেরই কোয়েশ্চেন ছিল, ভাই OTC 1 minute time frame strategy কেন ব্যবহার করেন? এই জন্যই ব্যবহার করি যাতে আমাদের এই রানিং ক্যান্ডেলটা লস করাইলেও পরের ক্যান্ডেল দ্বারা আমরা যাতে প্রফিটটা গেইন করে মার্কেট থেকে বের হতে পারি। এবং তোমরা যদি দেখো এটা কিন্তু প্রফিট চলে এসেছে এবং অনেক বড় একটা গ্যাপ ডাউন দিয়েছে, তার মানে এদিকে মার্কেট গ্রিন ক্যান্ডেল দিতে পারে। তারপর আমরা এদিকে ট্রেড করব না, কারণ এদিকে তারা বেশিরভাগ সময় ইরোর ক্যান্ডেল করে, অর্থাৎ আমরা যদি গ্রিনের জন্য ট্রেড প্লেস করি তারা কিন্তু রেডও দিতে পারে, যেহেতু গ্যাপ ডাউনটা একটু বেশি বড় হয়ে গিয়েছে। তো দেখা যাক মার্কেট কি করে, আমাদের প্রফিটটা চলে আসলেই আমরা মার্কেটটা চেঞ্জ করে ফেলবো। ওকে, প্রফিট চলে এসেছে, আমরা মার্কেটটাকে চেঞ্জ করে ফেলেছি। ওকে, বোয়িং কোম্পানিতে আসি। ওকে, দেখা যাক ট্রেড নাই, আমরা আরেকটা মার্কেটে যাব, একটু ইন্টেলে যাই চেক করি। ট্রেড পেয়ে গিয়েছি, ট্র্যাপ ওয়ান হয়েছে, ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। এবং এইটা ডাউনের জন্য ট্রেড প্লেস করার কারণ হচ্ছে market structure was downtrend, trap one হয়েছে এবং এইটা একটা রেড ক্যান্ডেল হবে এবং এর পরের ক্যান্ডেলটাও রেড হবে, যেহেতু লিকুইডিটি ছাড়ছে। যদি লিকুইডিটি না ছাড়ে তাইলে কিন্তু আমরা অনেক বড় বিপদে পড়ে যাব, যেহেতু কম্পাউন্ডিং অনেক পরিমাণ রিস্ক। ওকে, লিকুইডিটি ছাড়ুক। ওকে, আর মাত্র কয়েকটা সেকেন্ড। ওকে, লিকুইডিটি ছেড়ে দিয়েছে, গ্যাপ আপ দিয়েছে, ট্র্যাপ ওয়ান করেছে। মার্কেট এটা যত কিছুই করুক এটা একটা রেড ক্যান্ডেল দিবে এবং এই ক্যান্ডেলের ক্লোজিংয়ের পর আমরা আরেকটা ট্রেড করার চান্স পাবো। এবং দেখা যাক আমরা এই ক্যান্ডেলের পর আরেকটা ক্যান্ডেল এবং ওই পরের ক্যান্ডেলের পর আরেকটা ক্যান্ডেল কন্টিনিউ করব, মানে অর্থাৎ এই মার্কেটে আমরা কন্টিনিউ করতে থাকবো। দেখা যাক মার্কেট কি করে। ওকে, দেখো ট্রেডিংটার জন্য তুমি যদি নলেজ গেইন করো, অর্থাৎ তুমি যদি ফার্স্টে লার্ন করো, তারপর যে আর্নের চিন্তা করো, তুমি কিন্তু এটা দিয়ে সুন্দর একটা ক্যারিয়ার গড়ে নিতে পারো। বাট তুমি যদি এটা না করে শুধুমাত্র সিগন্যাল নাও, শুধুমাত্র মানুষের কাছে দৌড়াদৌড়ি করো প্রফিটের জন্য, প্রফিটেবল যেটা তুমি জীবনও হতে পারবা না। ওকে, আমাদের প্রফিট চলে এসেছে, বাট এই ক্যান্ডেলের ক্লোজিংয়ের পরেই আমরা ট্রেড করব, কারণ ওরা ট্র্যাপ ওয়ান বা ট্র্যাপ টু করতে পারে বা ট্র্যাপ ফাইভ করতে পারে। দেখা যাক মার্কেট কি করে। ওকে, আর মাত্র কয়েকটা সেকেন্ড এবং আমি আশাবাদী এটা আমাদের প্রফিট চলে আসবে ইনশাল্লাহ। ওকে, দেখা যাক, প্রফিট চলে এসেছে, সরি। তো আমরা দেখি এই মার্কেটের পরে ক্যান্ডেলটা আমরা ট্রেড করবো। ওকে, আমরা এদিকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। কেন করেছি দেখো, market structure was down, market এদিকে ট্র্যাপ ওয়ান করেছে, আবারও মার্কেট এদিকে লিকুইডিটিও ছেড়ে দিয়েছে। মার্কেট আশাবাদী যত কিছুই করুক এটা একটা রেড ক্যান্ডেল দিবে। দেখো আমরা যে মেথডটার উপর ট্রেড করি ওই মেথডটার উপর অলওয়েজ কনফিডেন্ট থাকতে হবে। আমি অনেকের মুখে শুনেছি যারা ট্রেডিং করে বা যারা ট্রেডিং একদম বিগিনার, তারা অনেক পরিমাণ হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায় ট্রেড নেওয়ার সময়, তারা প্রচুর পরিমাণ টেনশানে পড়ে যায়। এইটা আসলে হয় কেন? কারণ হচ্ছে আমাদের মেথডটা ভুল, বা আমরা যে কনফার্মেশনগুলোর উপর ট্রেড করি ওগুলো ভুল ছিল, that's why আমাদের হাত পা কাঁপে। এই জন্যই আমাদের সমস্যাগুলো হয়। তো আমরা কি করব, আমরা যে মেথডটা শিখবো ওই মেথডটার উপর আমাদের কনফিডেন্ট থাকতে হবে এবং ওই মেথডটাকে আমরা আরও মডিফাই করার ট্রাই করব।
আশাবাদী। তো দেখা যাক মার্কেট এটা কি করে, মার্কেট এটা আমাদেরকে প্রফিট দেয় নাকি লস দেয়। অলরেডি বলতে বলতে কিন্তু 6 স্টেপ পর্যন্ত কম্পাউন্ডিং ডান হয়ে গিয়েছে এবং দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি কতটুকু চাইতে পারি, যেহেতু $800 পর্যন্ত আমার টার্গেট, দেখা যাক। ওকে, আমরা এদিকে ট্রেড পেয়ে গিয়েছি, আমরা এদিকে নেক্সট ক্যান্ডেলও ডাউনের জন্য মেবি নিব। ওকে, ডাউনের জন্য ট্রেডটা প্লেস করি, কেন? কারণ মার্কেট এখনও ক্যান্ডেল লিকুইডিটি ক্লিয়ার করে নাই এবং বারবার সে ট্র্যাপ ওয়ান করছে। সো that's why এইটা একটা রেড ক্যান্ডেল হবে এবং এইটা আমার একটা শিওর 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 শট, মানে হচ্ছে 99.99999 পয়েন্ট শিওর শট, এবং আমি আশাবাদী এটা প্রফিটে এসে পড়বে। দেখা যাক বাকিটা মার্কেটের ইচ্ছা এবং আমার নলেজ কতটুকু পরিমাণ কাজ করে দেখা যাক। তোমরা যারা ট্রেডিংটা শিখতে চাচ্ছ আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। আমি আশাবাদী আমার ভালোটা দেওয়ার ট্রাই করবো এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করবো। এবং দেখো মার্কেট কিন্তু এদিকে সেলার্সটা টোটালি এক্সস্ট হয়ে গিয়েছে। আমরা নেক্সট ক্যান্ডেল রিভার্সালের জন্য ট্রেড করবো যদি এটা একটা প্রপার রেড ক্যান্ডেল হয় এবং এটা যদি একটা স্ট্রং রেড ক্যান্ডেল হয়। দেখা যাক মার্কেট কি করে। ওকে, আর মাত্র কয়েকটা সেকেন্ড, মাত্র 12 সেকেন্ড। দেখা যাক লিকুইডিটি ছাড়িস না, তাহলে আমরা রিভার্সালের জন্য ট্রেড করতে পারবো। যদি লিকুইডিটি ছাড়ে আমরা রিভার্সালের জন্য কোনো রকম ট্রেড করতে পারবো না। Okay okay okay, strong candle, okay okay, আমরা রিভার্সালের জন্য ট্রেড প্লেস করে দিব। আমরা একটু দেখি মার্কেটের দিকে আর আগে, ওকে, আর ওকে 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 ওকে, আমরা এদিকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিব। ওকে, আপের জন্য ট্রেডটা প্লেস করে দিয়েছি। দেখো আমরা এদিকে আসলে সঠিক এন্ট্রি এবং সঠিক পুশের জন্য ওয়েট করতেছিলাম, কখন তারা পুশ দিবে, কখন আমরা ট্রেড করব। That's why আমরা এদিকে ওয়েট করতেছিলাম। এবং তোমরা যদি দেখো মার্কেটটা প্রথমে নিচে আসছে, বায়ার্সদের পুশ খাইছে এবং liquidity already clear, so that's why আমরা এদিকে একটা আপের জন্য ট্রেড প্লেস করেছি। এবং মার্কেট হিস্টোরিও আমাদেরকে বলতেছে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং এইটা আমাদের লাস্ট ট্রেড এবং এইটার প্রফিট হলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব, আমাদের টার্গেট হিট, এবং আমি আশাবাদী এটা প্রফিট হয়ে যাবে আমাদের লাস্ট ট্রেড এবং ইনশাল্লাহ এটা প্রফিট হয়ে যাবে। দেখো ট্রেডিংটা শেখার জিনিস এবং তোমরা যারা শিখতে চাচ্ছ একদম ফ্রিতে আমার পাবলিক ক্লাস করতে চাচ্ছ আমার পাবলিক গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো এবং ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করবো। তো আল্লাহ হাফেজ হয়ে যাবে একটু পরে এবং মার্কেট এটা প্রফিট দিয়ে দিচ্ছে অলরেডি। ওকে, 4 3 2 ওকে 1, ওকে বুম, প্রফিট হয়ে গেছে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, কিন্তু এখন বলবো না, কারণ আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ভিডিওতে। এবং যারা ক্লাস করতে চাচ্ছ আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ওকে, আল্লাহ হাফেজ।